কাদেরকে আল্লাহ তালা এই রোজার ব্যাপারে ছাড় দিয়েছেন কারা চাইলে রোজা ভাঙতে পারবে এই ফরজ রোজার ব্যাপারে কেউ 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 আছে তারা ছাড় পায় তারা কারা হু আর দেয় এটা আমরা আগে একটু শুনি তাহলে দোজ হু এক্সামটেড ফ্রম ফাস্টিং যারা এক্সামশন পেয়েছে ছাড় পেয়েছে তাদের মধ্যে থেকে প্রথম হচ্ছে শিশুরা সিবিয়ান শিশুদের উপর রোজা ফরজ না যতক্ষণ না তারা ম্যাচিউর্ড হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত ফরজ না তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে বাদশাদ দেন না রাখতে দিবে আমার বড় মেয়ের বয়স আট বছর সে গতকাল রোজা রেখেছে সে মহা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারের ছবি পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে তারা বাধা দিবেন না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন ছেলে মেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় না এক দিন না খেয়ে থাকলে বাচ্চারা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশনে একটা লাইভ প্রোগ্রামে এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আম্মু আমাকে রাখতে দেয় না দেয় তো আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয় ছোট্ট একটা মেয়ে সে ফোন করে আমাকে প্রশ্ন করলো তো দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা উচিত যে আমার ছোট্ট মেয়ে সাত বছর আট বছর যদিও এখনো খরচ হচ্ছে আর কয়েক বছর পরে হবে কিন্তু সে রাখতে চায় সে সেলিব্রেট করতে চায় সে আমাকে তা আমরা যেন তাদেরকে বাধা না দিই আমরা যেন তাদেরকে ইন্সপায়ার করি আমার মনে আছে আমি ছোটবেলা তখন আমি মাদ্রাসায় ভর্তি হই নাই আমি তখন স্কুলে পড়তাম তো খুব ছোট কিন্তু আমি রোজা রাখতে চাইতাম আব্বা আম্মা দিতে চাইতো না আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবা এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক এরপরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটায় এসে খেয়ে ফেলবা এনাদার হাফ তো দুই হাফ মিলে একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই বছর এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর কর আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছেন আল্লাহ আমাকে জান্নাত নাসিব করুক আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নস্টালজিয়া ফিলিংটা হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারাও তাই করে সো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে যেন আমরা নষ্ট না করি বাট লিগালি তাদের উপর রোজা ফরজ হয়নি প্রাপ্ত বয়স্ক লাগবে তাইলে ওদের রাখা লাগবে না নাম্বার টু মাজনুন পাগলদের উপর রোজা ফরজ হয় না যারা পাগল তাদের উপর ফরজ হয় না একটা হাদিস শোনাই আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি সবকিছু খুব প্রিসাইজলি বলছি যেহেতু আমাদের সময় কম রুফি আল কালাম আন সালাসা

উঠিয়ে নেওয়া আচ্ছা দুইটা গেল তিন নাম্বার হচ্ছে মারির আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা ওই যে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে বলেছি যে অসুস্থ হলে আপনি রোজা ভাঙতে পারবেন চার নম্বরে হচ্ছে মুসাফির ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে আটচল্লিশ মাইল তাই বলে কেল থেকে প্যানাং যাচ্ছেন আর রোজা ভেঙে ফেলবেন এটা করা যাবে না আমরা এখানে যদি আপনার সফরের পেরেশানি থাকে খুব কষ্ট তাহলে আপনি নিতে যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য করলাম যদিও আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো রাসুসাহ ইসলামের সময় দেখা যেত যে মক্কা থেকে মদিনা মদিনা থেকে তায়েব যেতে প্রচন্ড গরমের মধ্যে ওনারা উট দিয়ে মরুভূমির উপর দিয়ে যেত ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটস আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক সময় খেতে পারছেন না আপনি চাইলে এই ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করবেন পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার সফরে যে রাসুসা ইসলাম রমাদানে রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাসুল ইসলাম হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজরিতে হয়েছে কে বলতে পারবেন হ্যাঁ হিজরি বলেন তো দেখি অষ্টম হিজরি মার্শাল অষ্টম হিজড়িতে রাসুসা ইসলাম যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন হ্যাঁ রমাদান মাস রমাদানের বিশ তারিখে মক্কা বিজয় হয়েছে বিশ রমাদান রাসুসাইসলাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় পৌঁছতে আরো নব্বই কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে সহিদ বুখারি বর্ণনা ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসুসাইসলাম রোজা ভেঙেছিলেন উটের উপর বসে ঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাববে রমাদানের রোজা রাখবো কি রাখবো না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে রাসুসাইসলাম একটা উঁচু জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেললেন দেখা দেখি সব সাহাবারা পানি খেয়ে রোজা ভেঙে সবাই বলতে হবে আচ্ছা সংক্ষেপ করে দিচ্ছি লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছি আর করোনার আয়ত্ত শোনালামি আমি যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে চাইলে রোজা ভাঙতে পারবে তবে গুনে গুনে আদায় করে নিতে হবে এই যে গুনে গুনে পরে আদায় করে নিতে হয় এটারে বলে আরবিতে কদ বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যস্ত বাংলা আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে বাংলায় কি বলি কাজা আপনি অসুস্থতার কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে এগুলো কাজা করবে সফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা করবে পাঁচ নম্বরে যাদেরকে এক্সামশন দেওয়া হয়েছে ওটা আমি আয়াতে বলেছি আরবি তাদেরকে বলে আল হারম মানে ভেরি ওল্ড ম্যান অর উইমেন খুবই বয়বৃদ্ধ অতিবৃদ্ধ মানুষ একশো বছর একশো পাঁচ বছর এরকম আমাদের কিছু মুরব্বীরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের স্বাদ আল্লাহ সব শেষ বিদায়ের সময় ওই সময় উনি আর কি রোজা আল্লাহ তালা ওনাদেরকে ছাড় দিয়েছে অনুরূপ ভাবে যদি এমন কোন অসুস্থ হয় মানে মারি দুন লাইউর শিফা উ সে যে আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তার অনেক বলে দিছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সারভাইভ করবে যত দিন কেমোথেরাপি দেয়া হবে তো শেষের দিকে সে অনেক অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খাইতে হয় তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই এই দুই শ্রেণীর লোকদের জন্য ছাড় দেয়া হয়েছে তাদের কাজা করা লাগবে না কারণ কাজা তো করতেই পারবে না কি বলেন তারা ফিদিয়া দিবে কি দিবে বলেন কি দিবে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা করে খাওয়ায় আই রিপিট একটা রোজার জন্য একজন মিসকিনকে টু মিলস বাস হয়ে গেল তিরিশটা যদি উনি রাখতে পারে নাই আপনি একজন মিসকিন কে তিরিশ বেলা দুই মিল খাওয়াতে পারেন অথবা তিরিশ জনকে দুই বেলা খাওয়াতে পারেন অথবা ষাট জনকে এক বেলা খাওয়াই দিতে পারেন অথবা এই পরিমাণ টাকা দিয়ে দিতে পারেন হিসাবটা সহজ হয়েছে না লেটসে মালয়েশিয়াতে একটা রেগুলার মিল নিতে কত লাগে কত লাগে ধরেন যে মালায় দোকান বা মামাদের যে দোকানগুলো একটা নাসি নিলাম একটা আইম নিলাম একটা হান্ড্রেড প্লাস নিলাম এই তো একটা প্যাক হয়ে গেছে কত পড়বে টেন রিঙ্গিট রাইট right? তাহলে right. right. 10 রিঙ্গিট হচ্ছে একটা মিল আর দুইটা মিল করলে 20 রিংগিত তাহলে প্রত্যেকটা রোজার জন্য 20 রিংগিত করে আপনাকে ফিদিয়া গুনতে হবে 30 রোজার জন্য কত 600 রিংগিত তাহলে ফিদিয়া ব্যাপারটা ক্লিয়ার হইছে সবার কাছে আমাদের এরকম মুরুববি যদি থাকে যারা রোজা রাখতে পারছেন না তাদের জন্য আমরা এইভাবে ফিদিয়া আদায় করিয়া গেল ইমাম মালিক আলাইহি রাহমা মালিকি মাযহাবের ইমাম উনি ওনার শেষ জীবনে খুব অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনের রমাদানে রোজা রাখতে পারেননি

যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখোমুখি বেহুস হয়ে যাওয়ার সম্ভাবনা ব্যাপারটা এমন না যে কেউ মরুভূমিতে কাজ রোজা ভাঙতে পারবে সে রোজা ভাঙতে পারবে এরকম ধরেন যে মরুভূমিতে যারা কাজ করে বাংলাদেশে সামারে যারা রিক্সা চালায় অথবা আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে বেহুশ হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় না হয় না তাদের জন্য ছা কিন্তু তাদের জন্য রেকমেন্ডেশন হচ্ছে এটা ফরজ আবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা সাহুর খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে বেহুশ হয়ে যাচ্ছে মরার উপক্রম এই পরিস্থিতিতেও সে রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন নয় পরিস্থিতি যদি এমন হয় তখন সে রোজা ভাঙতে পারবে পরে সে রোজাগুলো কাজা করে নেবে আচ্ছা তো এই জন্য এই সমস্ত লোকদের ব্যাপারে আমাদের একটু সহনশীল হওয়া উচিত আমাদের যে ওয়ার্কার গরমের মধ্যে কনস্ট্রাকশনে কাজ করে আয়রন ফ্যাক্টরিতে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজের টাইমটা কমায় দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে আল হামেল গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল মোর ফিডিং মাদার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে যে মায়ের ওনারা রোজা ভাঙতে পারবে যদি ডক্টর বলে যে আপনি যদি রোজা রাখেন পেটের বাচ্চার সমস্যা আসে রোজা ভাঙতে খাওয়াবেন কিভাবে রোজা ভাঙতে পারবে এটার দলিলটা শোনেন হাদিস আল্লাহ আল্লাহ মুসাফিরের জন্য নামাজকে অর্ধেক করে দিয়েছেন কসর

আফটার বার্থ এই বেবি ডেলিভারি বেবি ডেলিভারির পরে আমাদের বোনদের যে পিরিয়ডটা হয় সেই সময় ওনারা রোজা রাখবেন কয়টা ভাঙলো গুনে পরে কাজা করে ফেলবে এবং আম্মা যারা আয়স রাদি আল্লাহ তালা উনি বর্ণনা করেন কুন্না নাহিদ আলা আহদি রসৌলিল্লা এটা একটা ন্যাচারাল প্রসেস আমাদের আম্মা যান নবীদের স্ত্রীদেরও এটা হতো তিনি বলতেন যে আমাদের যখন পিরিয়ড হতো সুম্মা নাফুর এরপর যখন আমরা সুস্থ হয়ে যেতাম ফাইয়া মরুনা বি কদা ইসিয়াম রাসুসাল্লাহ আমাদেরকে রোজাগুলো কাজা করতে বলতো

কেন কারণ রাসুস নিজেও রমাদানের পরে বেশি না রেখে ওই সময় রাখতেন হাসবেন্ড রোজা দেয় রোজা ব্যাপারটা সুন্দর না অনেক দুইজনে যেহেতু আমার হাজবেন্ড ও রাখতেছে তো আমিও এই টাইমে রাখি এইভাবে উনি বুদ্ধি করে ওনার রোজা রেখে দিতেন উনি শাবান মাসে রাখতেন কারণ তিনি রাসেসায় ইসলামের ইসলামের ব্যাপারটা খেয়াল করতেন এমন হতে পারে অন্য মাসে যদি উনি রোজা রাখেন দিনের বেলায় রাসেস সিসলাম হয়তো আমদানা আয় সেরা তারা সঙ্গ পেতে চাইতে পারে দিনের বেলায় বেলায় এটা রাসেস ইসলামের জন্য কষ্টকর হবে আর উনি তো রোজা রেখেছেন রেখেছেন তো উনিও প্ল্যান করে এমন সময় রাখতেন যে সময় রাসেসলামের রোজা রাখতেন সাবান রাখা তো আমাদের বোনরা এই কাজটা করতে পারেন সাবান এফারা রাখতে পারেন এই পয়েন্টটা শেষ এই এই লোকেরা এরা রোজা ফরজ হওয়ার পরেও ছাড় পাবে আর যে সমস্ত ক্ষেত্রে ভাঙতে পারবে তার পরে এগুলো কাজা করবে কাজা মানে একটা রোজার জন্য একটা রাখা একটার জন্য একটা রাখা আর ফিদিয়া মানে ফিদিয়া মানে কি একজন বলতে পারবেন বলেন মাশাল একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা খাওয়ানো আর তিরিশটা রোজার জন্য হম ষাট বেলা এই তো হয়ে গেল বুঝে গেছেন আপনারা